আসসালামু আলাইকুম। আমি একটা বিশেষ কারণে আজকে লাইভে আসলাম। আমি দক্ষিণখান আটচল্লিশ নং ওয়ার্ডের বাসিন্দা। আমাদের দক্ষিণখানের অবস্থা খুবই খারাপ। এখানে রাস্তার কাজ শুরু হয়েছে বিগত তিন বছর হবে। আপনারা আমাদের এলাকাটা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ বাজে অবস্থা। তারপরও আমরা এই এলাকায় কষ্ট করে থাকতেছি, থাকতে হবে, কি করব ভাই। এই এলাকায় বাড়ি বাড়ি ঘর, এই এলাকায় সব কিছু, এলাকা ছেড়ে তো আর চলে যেতে পারবো না, তাই না? এই এলাকায় থাকতে হবে আমাদের। এখন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, বিগত যে সরকার ছিল তিনি তো কোনো কিছু করে যেতে পারেননি, করেননি। এখন নতুন সরকার ডক্টর ইউনূস সাহেব, ডক্টর ইউনূস, ওনাকে রিকোয়েস্ট করছি যেন আমাদের এলাকার দিকে একটু নজর দেন, যেন আমাদের এলাকার কাজটা খুব দ্রুত শেষ করেন। আমরা এলাকার মানুষ অনেক কষ্টতে, অনেক অশান্তিতে আছি। যারা এই দক্ষিণখান, হলান, কাওলার, আশকোনা, গাওয়ার, কসাইবাড়ি এই এইদিকে থাকেন তারা বুঝেন যে এদিকে রাস্তাঘাটের অবস্থা কতটুকু খারাপ। আসলে কি বলবো, কেউ খেয়াল করে না আমাদের এই দক্ষিণখান, দক্ষিণখানের দিকে। কিন্তু বিগত কয়েকদিন ধরে দেখতেছি সেনাবাহিনীর খুব তৎপরতা, তারা খুব কাজ করছে এখন। তারা যদি এরকম অ্যাক্টিভ থাকে তাহলে আমাদের এই কাজটা হয়তো দ্রুত শেষ হবে। তা আমি সেনাবাহিনীর ভাইদেরকে অনুরোধ করব যেন আপনারা সবসময় আপনারা অফিসাররা থেকে যদি পর্যবেক্ষণে রাখেন তাহলে আমাদের রাস্তার কাজটা খুব দ্রুত শেষ হবে। আর আমরা আমাদের ছেলে মেয়েদেরকে স্কুলে নিতে পারি না, আমাদের পরিবারের লোক নিয়ে আমরা বেরোতে পারি না। বাসায় একটা চাউলের বস্তা নিয়ে আসলে সেটা বাজার থেকে মাথাত করে নিয়ে আসতে হয়। এরকম একটা অবস্থা, খুব বাজে অবস্থা আছে। তাই আমি সবাইকে অনুরোধ করব, আমার এলাকাবাসী সবাইকে অনুরোধ করব, আপনারাও সবাই একত্র হয়ে সবাই যদি একটা উদ্যোগ নেন, সেনাবাহিনীকে বলেন যে আমাদের কাজ দ্রুত শেষ করতে হবে, তাহলে তারা তারা আমাদের কাজ শেষ করতে বাধ্য। তারা কেন করবে না? তারা আমাদের টাকায় চলে, সরকার আমাদের টাকায় চলে, প্রশাসন আমাদের টাকায় চলে, আমাদের ট্যাক্সের টাকায় সব কিছু চলে। তাহলে আমরা কেন কষ্ট করবো? আমরা আমরা কেন এরকম খারাপ অবস্থায় থাকবো? এটাই আমার কথা হচ্ছে যে আপনারা সবাই যদি আমাদের এলাকার দিকে খেয়াল করেন তাহলে আমাদের এলাকা খুব শীঘ্রই একটা উত্তরা গুলশান সিটির মতো শহর হবে ইনশাল্লাহ। যেভাবে রাস্তাঘাটের কাজ শুরু হয়েছে, এইভাবে যদি ওরা যে পরিকল্পনা শুরু হয়েছে পরিকল্পনা যদি ওনারা শেষ করতে পারে, ইনশাল্লাহ আমাদের শহরটা একটা সুন্দর শহর হবে। আসসালামু আলাইকুম।